মেদিনীপুর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মৌসুমী হাজরার উদ্যোগে গণভাইফোঁটা উৎসবের আয়োজন করা হয় বৃহস্পতিবার। মেদিনীপুর শহরের কামারপাড়া এলাকাতে হয়েছিল এই অনুষ্ঠান। বৃহস্পতিবার কামারপাড়া রান্না স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এই গণভাইফোঁটা উৎসবের আয়োজন করা হয়েছিল ক্লাব প্রাঙ্গণে, যেখানে উপস্থিত ছিলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, স্থানীয় বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী হাজরা সহ অন্যান্যরা। সেখানে শতাধিক ছোট বাচ্চাদের ভাইফোঁটা দেন কাউন্সিলর মৌসুমী হাজরা। বাচ্চাদের মিষ্টিমুখ করিয়ে উপহারও দিয়েছেন কাউন্সিলর মৌসুমী হাজরা ও বিধায়ক সুজয় হাজরা।
উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্যরা। এরপর আমরা বরণ করে নেব আমাদের প্রিয় বিধায়ককে, আমরা মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা মহাশয়কে বরণ। সবাই জোরে করতালির মাধ্যম দিয়ে আমরা অতিথিদেরকে বরণ করে নেব। এরপর বরণ করে নিচ্ছেন আমরা অতিথিদেরকে বরণ করে।
এটা আমরা শুরু করেছিলাম দু হাজার তিন সাল থেকে শুরু করেছিলাম, তো দেখতে দেখতে বাইশ তেইশ বছর হয়ে গেল। তো উদ্দেশ্য ছিল একটাই যে বুঝতেই পেরেছেন এই পাড়া হান্ড্রেড পার্সেন্ট বিলো পভার্টি লাইনে, অর্থাৎ যারা আর্থিক দিক দিয়ে দুর্বল সেই ধরনের মানুষেরা এখানে বসবাস করে। তো আমরা প্রথম দিনে আমাদের এই একটাই চিন্তা ভাবনা ছিল যে আমরা সম্প্রীতির একটা উৎসব আমরা এখানে করব ভাইফোঁটাকে সামনে রেখে, কারণ আমাদের এখানে পাশাপাশি কামারপাড়া, ঈদগাহ মোল্লা, আকর্ষণগর, কালগাং, এই যে বিস্তীর্ণ এলাকা, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে এখানে বসবাস করে এখানে। এবং এখানে যেটা আমরা বলি না যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, তো সেই মিলন মহান স্থলটা অর্থাৎ মিলন ক্ষেত্র তৈরি করাকে সামনে রেখেই আমাদের এই গণভাইফোঁটা উৎসব। দেখতেই পাচ্ছেন যে কয়েকশো ছেলেমেয়েরা উপস্থিত হয়েছে, প্রত্যেকে আনন্দের সাথে এটা উৎসবটা পালন করে। আবার বলছি যে সবারই একটাই আমাদের লক্ষ্য থাকে, আমাদের বাংলার যে শান্তি, সম্প্রীতি, ঐক্যের, ভ্রাতৃত্বের যে বাতাবরণ আছে সেটাকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের এই ভ্রাতৃদ্বিতীয়া অনুষ্ঠান। তো আমরা এটাকে সামনে রেখে এই এলাকার মানুষকে একটাই বার্তা দিতে যাই যে আমরা শান্তির লক্ষ্যে আমরা এগোচ্ছি, সম্প্রীতির লক্ষ্যে আমরা এগোচ্ছি। এই শান্তি এবং সম্প্রীতিকে যাতে আমরা আগামী দিনে আরও শক্তিশালী করতে পারি, সেটা যেমন আমাদের সকলের একমাত্র কাম্য হয়।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়। মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.